মুড়াপাড়া জমিদার বাড়ি, গাজী সেতু। আমার অবস্থা গাইজ। তো গাইজ মানতে হবে, সোলো রাইডের মজাই আলাদা। তো guys as well as you can see, I আমি এই মুহূর্তে তিনশো ফিট, মাত্র আঠাইশ মিনিটে মধুবাগ থেকে তিনশো ফিট আসলাম। ছয়টা পনেরো বিশের দিকে বের হয়েছি। তো গাইজ আমার অবস্থা দেখতেই পাচ্ছেন কেমনে হাঁপাচ্ছি, মানে শুনতে পাচ্ছেন, ক্যামেরা ঘুরিয়ে দেখাতে হবে। যমুনা গ্রুপের নিজস্ব সম্পত্তি, হাত দেওয়া যাবে না। তো গাইজ ফাইনালি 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 তিরিশ কিলোতে চালাচ্ছিলাম, এখন একটু গতি কমিয়ে তেইশ কিলোমিটারে আনছি প্রতি ঘন্টা। এখন একটু মোটামুটি হালকা ফিল করতেছি। আর ওইদিকে কাঞ্চন ব্রিজ আমার চোখে ধরা পড়ে গেছে। So that's a big achievement for me. তো চলুন ব্রিজটাতে ওঠা যাক। তো গাইজ এই মুহূর্তে আমি কাঞ্চন ব্রিজের উপর, এটা হচ্ছে মেইন ব্রিজ যেটা এখনো তৈরি হচ্ছে, কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই। পাশে একটা ছোট ব্রিজ আছে, এটাও কাঞ্চন ব্রিজেরই অংশ, কিন্তু লোকাল ল্যান্ড বলা চলে। আর এই নদীটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, আমি এখন যেটার উপর আছি। হ্যাঁ ওকে, তাহলে এই ব্রিজ থেকে নেমে এখন নাস্তা করা হবে। তো গাইজ মানতে হবে, সোলো রাইডের মজাই আলাদা। না গাইজ আমার cycle অ্যাক্সিডেন্ট হয় নাই, চাকা গরম হয়ে গেছে, শোয়াই রেখে দিছি। সো এই মুহূর্তে অবশেষে ব্রিজ পার করে একটা ভালো দোকান পাইলাম, এখন এখানে একটু নাস্তা টাস্তা করবো, তারপরে এই দিক দিয়েই ব্যাক করবো আশা করতেছি, দেখি। তো গাইজ নাস্তা পাস্তা শেষ করে এই মুহূর্তে আমি রূপগঞ্জের রাস্তায়, একদিনের পিকনিক। ও কয়লা, কয়লার পাহাড়।
তো গাইস চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, প্রায় সাতাইশ কিলোমিটার চালানো হয়ে গেছে। একটু আগে একটা ট্রাকে আমার পুরো শরীরে কাদা মাখিয়ে দিয়ে চলে গেছে, পুরো cycle, এবং আমি নিজে কাদা কাদা হয়ে রয়েছি এখন। গাইস একেবারে শুনশান, আমি একা সাইক্লিস্ট, মাঝে মধ্যে কিছু গাড়ি যাচ্ছে। আর এইটা আমার মানে one of the most favourite road. ও সেই। তো গাইস জিপিএস লোকেশনটা এই মুহূর্তে ম্যাপে শো করতেছি, আপনারাও এই জায়গায় আসবেন। আর যদি আমার ভিডিও দেখে এই জায়গায় আসেন আমাকে অবশ্যই ট্যাগ দেবেন, যাতে আমিও দেখতে পারি যে আমার এই রুটে কে কে ইন্সপায়ার্ড হয়েছে। এবং রাস্তা কিন্তু ভাঙা রাস্তা না, সুতরাং চালিয়ে মজা পাবেন, সেটা রোড bike হোক অথবা মাউন্টেন bike. ওয়াও গাইস, এই রাস্তায় আসার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছিলাম, আজকে ফাইনালি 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 এই রাস্তায় আসলাম। অবশ্য আমার প্যারেন্টস জানে না যে আমি এত দূর আসছি, তাদের ধারণাও নেই। আরে ভাই জায়গা দিছি তো। Guys just feel the road. কিছুক্ষণ ওই যে রূপসী, না আরও দূরে আছে রূপসী, আট কিলোমিটার দূরে আরও। কিন্তু এই জায়গাটাও কম রূপসী না, মানতে হবে। একটা মসজিদ এখানে। গাইস আমরা এই মুহূর্তে আছি মুড়াপাড়া জমিদার বাড়িতে। রাস্তায় বাজে, এই যাওয়ার রাস্তায়। তো হঠাৎ করে দেখে মনে পড়লো যে আমি তো মুড়াপাড়া জমিদার বাড়ির কাছে, তো এদিকে একটু আসলাম, ভিতরে ঢুকলাম। বেশিক্ষণ দাঁড়াবো না, এখনই বের হয়ে যাবো, জাস্ট একটু ভিডিওটা করার জন্য। এই মুড়াপাড়া জমিদার বাড়ির পুকুর, এই যে জমিদার বাড়ি, অনেক নাম করা এই জমিদার বাড়িটা, মুড়াপাড়া জমিদার বাড়ি। তো গাইস এই মুহূর্তে আছি সেই গাজী সেতুতে। এই গাজী সেতুতে ফাহাদরে নিয়ে একটা ride দিছিলাম অনেকদিন আগে। সেই গাজী সেতু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, রং করছে, রাস্তা ঠিকঠাক করছে। আর এই হচ্ছে শীতলক্ষ্যা নদী। সো গাইস গাজী সেতু, উফ, তো গাইস আমি এই মুহূর্তে রূপগঞ্জ, কাদায় পুরো অবস্থা খারাপ। রাস্তায় সামনে ওইদিকে এত পরিমাণে কাদা ছিল, সামনে ব্রিজ, সো ভিডিও অফ করা লাগবে। আমার এত বড় ride দেওয়ার কথা ছিল না, চুয়ান্ন কিলোমিটার ride হয়ে গেছে। আমার ভুলবশত সাইকেলে ভুল রাস্তায় চলে গেছিলাম, জিপিএস কাজ করা বন্ধ করে দিছিল, মানে ম্যাপের জন্য জিপিএস কাজ করা বন্ধ করে দিছিল। যদিও আমার জিপিএস ট্র্যাকার যেটা সেটা কেন যেন চলতেছিল, কিন্তু ম্যাপ কাজ করতেছিল না। আমি এক জায়গায় লোকেশন দেখতেছিলাম, দেখি আমার লোকেশন লড়ে না। এরকমভাবে দেখতে দেখতে প্রায় প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার মতো এক্সট্রা চালিয়ে ফেলি। তারপরে যখন এই বিষয়টা দেখি তখন বুঝতেই পারতেছেন এমনি শরীর এত ক্লান্ত কেমনটা লাগে। এই মুহূর্তে আছি আমি, মানে ম্যাপে দেখতেছি এই জায়গাটার নাম হচ্ছে কায়েতপাড়া। তো এখন ম্যাপ দেখে দেখে যাচ্ছি, আমার হাত কাঁপতেছে লিটারেলি। সাইকেলের চাকার যে ভাইব্রেশনটা ওইটা হাতের মধ্যে মাসেল মেমোরিতে অ্যাড হয়ে গেছে, ভাইব্রেশনটা মনে হয় যেন এখনো চলতেছে। তো গাইস এই মুহূর্তে কালাইপাড়ার কোনো একটা ব্রিজের উপর আছি। আমি চিনি না সঠিক ব্রিজটা, জাস্ট ম্যাপে দেখতেছি রাস্তা এদিকে, তো এদিক দিয়ে যাইতেছি। আমার অবস্থা গাইস, যদিও রাস্তা হারিয়ে ফেলে এইদিকে আসছি, কিন্তু তাও এত সুন্দর রাস্তা, হয়তো রাস্তা না হারালে এই রাস্তাটা মিস করতাম। এখন মনে হচ্ছে রাস্তা হারিয়ে ভালোই হয়েছে। ওইদিকে বাসা থেকে আমার মা ফোন দিছিল, সো তারে বলছি যে রাস্তা এরকম হারিয়ে গেছিলাম। সো সে বলছে যে আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই, তাড়াতাড়ি আসো। এখন আমি মোটামুটি একটু চাপমুক্ত, কারণ আমি ভাবতেছিলাম যে মা বাবা টেনশন করতেছে বাসায়। কিন্তু গাইস রাস্তাটা জাস্ট ওয়াও, ও শিট। হ্যাঁ গাইস এরকম একটা অ্যাক্সিডেন্টের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছিলাম একটা শর্ট ভিডিওতে। গ্রামে গিয়ে যখন প্রথম cycle নিয়ে গ্রামের রাস্তায় ride দিচ্ছিলাম তখন কিন্তু এইভাবে পড়েছিলাম। কিন্তু গাইস মানতে হবে রাস্তাটা ভালো আছে। এখন মনে হচ্ছে রাস্তা হারিয়ে ভালোই হয়েছে। নয়টা উনিশ বাজে, ছয়টা বিশের সময় ride শুরু করেছিলাম গাইস। তো বুঝতেই পারছেন টানা কতক্ষণ যাবত চালাচ্ছি। গাইস এই রাস্তাটা দেখে আপনারাই বলুন রাস্তা হারিয়ে ভালো হয়েছে না? আর নাহলে এই ভিউ পাইতাম। আমার cycle কাদা কাচরের মধ্যে এত পরিমাণে ক্যাচর ম্যাচর করছে এতক্ষণ যে বেয়ারিংয়ের ভিতরে পানি ঢুকে এখন বেয়ারিং থেকে কটর মটর শব্দ হইতেছে। তো গাইস অবশেষে এই মুহূর্তে আমি ডেমরা সেতুতে, মানে বালু নদীর ব্রিজ দিয়ে, মানে বালু নদীর ব্রিজ আর কি ডেমরায়, এই ব্রিজটা দিয়ে গেছিলাম আগের বারও দীপ্র স্যারের সাথে রাইডে, সেই রাইডের ভিডিও আছে, আইকনে আসবে। তো গাইস অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে ডেমরা রোডে cycle নিয়ে চাকা রাখলাম, মানে পা রাখলাম না, চাকা রাখলাম। আহ মানে ডেমরা রোড তো পুরো মুখস্থ, সো ডেমরা রোডে ওঠার পরে মনে হইতেছে যে নিজের এলাকায় আসছি, একটু হালকা লাগতে আছে এখন, কারণ বুঝে নেই তো রাস্তা হারাই ফেলানোর পরে কেমন লাগে। কেউ যদি রাস্তা হারিয়ে মাত্র দশ কিলোমিটার cycling করে, সে যদি এইটুকু বুঝতে পারে যে সে রাস্তা হারাইছে, তাহলে তার কাছে মনে হয় ওই দশ কিলোমিটারটাই একশো একশো কিলোর সমান। আমার অবস্থা সেরকম ছিল।
তো গাইস, এই মুহূর্তে আমি আমার বাসার ছাদে, মূলত এই ডেমরা রোডে ভিডিওটা করার পরে তারপরে আর শেষে এসে ভিডিও করা হয়নি, কারণ মানে এতটা ক্লান্ত ছিলাম ছিলাম যার কারণে ভিডিওটা করা হয়নি। তো বাসায় এসে ফাইনালি এখন একটু গেঞ্জিটা চেঞ্জ করে এখন একটু ছাদে আসলাম। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে এরকম আরও ভিডিও আসতে থাকবে, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা riding blog ছিল, এর পাশাপাশি কিন্তু টিউটোরিয়াল ব্লগও দেওয়া হয় বিভিন্ন ধরনের cycle রিলেটেড, তো তার জন্য আমাদের সাথে কিন্তু থাকতে হবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। Till then take care, good bye.